এটা নাকি সরকার থেকে নাকি একটা পুরস্কার দেয় যারা আর কি, যারা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার ভালো এলসি করতে পারে,
12 এলসি করতে পারে তাদেরকে সরকার থেকে একটা পুরস্কার দেয়, গভর্নমেন্ট থেকে।
সরকার থেকে একটা গভর্নমেন্ট একটা মেলা থাকে আমাদের, যেমন আমাদের তো ইন্টারন্যাশনাল, আমাদের প্রতি মাসে জুম মিটিং থাকে চায়নাদের সাথে, ভিয়েতনাম যারা মাল টানতেছে, হ্যাঁ, তো মনে করেন এই এদের সাথে একটা মেলা হয়, পার বছর একটা মেলা হয়, ওই মেলায় একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়, যারা আপনার অ্যাসোসিয়েশনের সদস্য তাদের একটা পুরস্কৃত করে
আচ্ছা, একটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দিলাম। অবশ্যই প্রিয় দর্শক, যদি আপনারা যদি যারা মেশিন কিনবেন বা হ্যাঁ যারা মেশিন
সে খুবই অল্প টাকায় নিতে পারবে, খুবই অল্প টাকায় নিতে পারবে, গুণগত মানও ভালো পাবে, গ্যারান্টিও পাবে মেশিনে। আর আপনার পক্ষ থেকে আসলে তো একটা ছাড় আছে।
আচ্ছা কতদিন, আচ্ছা আমার পক্ষ থেকে আসলে কিরকম ছাড় দিবেন কি আসে বিষয় একটু বলুন।
আপনার পক্ষ থেকে আসলে যেমন এই মেশিনে কেউ গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, 5 বছর ফ্রি গ্যারান্টি পাবে, সার্ভিস পাবে ফ্রি।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to another video.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
Mohammad Sheikh Nasir, plastic recycling machine,
তো আমাদের plastic recycling machine.
recycling machine.
তো এই প্লাস্টিক রিসাইক্লিং এর ভিতরে আপনারা ওই রিসাইকেলটা হচ্ছে বোতল থেকে নাকি
হ্যাঁ, বোতল থেকে মোলাম পর্যন্ত, একদম হার্ড পাইপ পর্যন্ত।
মোলাম পর্যন্ত? যারা ব্যবসা করতে চায় আপনাদের এখান থেকে মেশিন নিয়ে কি ব্যবসা করতে পারবে বা ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো আমাদের একটু মেশিন সম্পর্কে একটু আইডিয়া দিবেন ভাই, ঠিক আছে?
জি জি
তো কোন মেশিনটার পরে কোন মেশিনটার প্রসেস, ঠিক আছে? তো একটা ফ্যাক্টরি দিতে গেলে, প্লাস্টিকের রিসাইকেলিং ব্যবসা দিতে গেলে কি কি মেশিন লাগে সেই মেশিন সম্পর্কে আমাদের অডিয়েন্সদের একটু আইডিয়া দিবেন, ঠিক আছে? তো আমরা শুরু করি। প্রথম কোন মেশিনটা দেখাবেন আমাদের, ঠিক আছে ভাই?
জি
জি ভাই বলুন।
জি। এই যে যেমন এই কাজ চলতেছে, এটা হলো 24 ইঞ্চি ক্রাশার মেশিন, এটা হলো 24 ইঞ্চি।
আচ্ছা, 24 ইঞ্চি ক্রাশার,
জি, এটা হচ্ছে আপনার ঘন্টা 800 কেজি বোতল ভাঙবো,
মানে আনাম বোতল থেকে ঘন্টায় 800 পার ঘন্টায় 800 কেজি বোতল ভাঙবে, এটা
ঘন্টা 800 কেজি পার ঘন্টায়, পার আওয়ার জি ভাঙবে। আর মোলাম ভাঙলে 1200 কেজি, 1200 কেজি।
মোলাম ভাঙবে 1200 কেজি। আচ্ছা, আর
এটা হচ্ছে ক্রাশার, ক্রাশার হলো প্রথম ক্রাশার থেকে যেমন এই যে একটা কাজ চলতেছে, এটা হলো 26 ইঞ্চি, যেমন এটা চলতেছে 26 ইঞ্চি।
এটা হচ্ছে 26 ইঞ্চি।
হ্যাঁ, এটা ঘন্টায় হলো 1200 কেজি মাল কাটবো। এটা হাপার হচ্ছে এটা, হাপার হচ্ছে এটা, হ্যাঁ, স্ট্যান্ড হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এখানে মাল দিব, এটা হলো স্ট্যান্ড।
প্রিয় দর্শক দেখুন, মানে এটা উপরে থাকে তো। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই যে 32 ইঞ্চি ক্রাশার, এটা হলো 32 ইঞ্চি ক্রাশার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ঘন্টা 1400 কেজি মাল কাটবে। হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে রোডার, এখানে ছুরি লাগানো থাকবে, ঠিক আছে, এখানে পুলি লাগানো থাকবে, এটা স্ট্যান্ড হচ্ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়াশ, ওয়াশ মেশিনটা আপাতত নাই এখানে। এরপরে হচ্ছে ডায়ার, এই ডায়ারে ঘন্টায় 1200 কেজি মাল শুকাইবো। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ড্রায়ার।
হচ্ছে ডাইং মেশিন হচ্ছে মাল শুকানোর জন্য, যে কুচিটা দরকার, যে কুচিটা তৈরি হবে এই মেশিনে, তো ওই কুচিটা হচ্ছে এটাতে শুকাবে, শুকানোর জন্য।
হ্যাঁ, এই শুকাইবো ধোয়ার পরে, হ্যাঁ ওয়াশের পরে এটা শুকাইবো।
আচ্ছা
এটা ঘন্টায় 1200 কেজি মাল শুকাইবো। এদিকটা দিবে, এখানটা বের হবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে বোতল প্রেসার মেশিন, বোতল গাইড করে, হাইড্রোলিক। এটা হলো হাইড্রোলিক প্রেস, এই যে এটাও হাইড্রোলিক প্রেস। এই যে এখানটা সামনে, এটা হলো সামনা, এটা হলো হাইড্রোলিক প্রেস। এটা হলো বোতল গাইড মেশিন, যারা গাইড দেওয়া শুরু করতে চায়, এটা হলো গাইড মেশিন।
তো ভাই একটা ইন্ডাস্ট্রি দিতে গেলে প্লাস্টিক রিসাইকেলের মেশিনের দিতে গেলে চারটা এস্টিমেট লাগে।
চারটা মেশিন লাগে।
তো চারটা এস্টিমেট প্রথম কোনটা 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 লাগে একটু দেখাবেন।
হ্যাঁ, চারটা মেশিন লাগে। প্রথম হলো crusher, hydro wash, sand. Crusher, hydro wash, sand machine, চারটা মেশিন লাগে। এই চারটা মেশিন হচ্ছে এখানে তিনটা আছে আপনার। ক্রাশার তো হ্যাঁ দেখলেন, খালি ওয়াশটা বাদে।
তিনটা তো আমরা দেখলাম, তাই তো?
এরপরে হচ্ছে এই যে শান মেশিন, এটা ছুরি ধারানোর জন্য। এটা হলো শান মেশিন, ছুরি ধারানোর জন্য।
ছুরি দাঁড়ানোর জন্য এখানে একটা মোটর ফিটিং থাকবে।
হ্যাঁ, এটা হলো শান, ছুরি ধারানোর জন্য। হ্যাঁ, এই যে মোটর, এই মোটরই ধরেন থাকবে এখানে একটা ছুরি ধারানোর জন্য। এরপর এখানে পাথর লাগানো থাকবে।
আচ্ছা
হ্যাঁ, স্লাইড। তারপর হচ্ছে আছে আপনাদের রিমুভার মেশিন, যাতে লেভেল খোলার রিমুভার মেশিন লাগবে। রিমুভার মেশিন আছে, এই যে এটা হলো রিমুভার। হ্যাঁ, আপনার ম্যানুয়াল থেকে শুরু করে একদম হট ওয়াশ পর্যন্ত। আমাদের হট ওয়াশ প্রজেক্ট হচ্ছে সর্বনিম্ন 17 লাখ টাকা, সর্বোচ্চ 32 লাখ টাকা। আর কুল ওয়াশ প্রজেক্ট যেটা, এটা হচ্ছে সর্বনিম্ন যেটা 22 ইঞ্চি কাটার থেকে শুরু, 18 থেকে শুরু, 18 এখন সচরাচর চলে না, 22 চলে, 22 থেকে শুরু।
জি, আচ্ছা।
এটা হচ্ছে আপনার মোটর সহ 4 লাখ টাকার মতো প্রজেক্ট, মোটর সহ। আর মোটর ছাড়া হচ্ছে আপনার প্রায় 3,20,000 টাকার মতো, চারটা মেশিন
চারটা মেশিনের প্রাইস
3,20,000 টাকার মতো মোটর ছাড়া।
মোটর ছাড়া
হ্যাঁ, আর মোটর সহ হয়তো 4 লাখ টাকা, 4 লাখ সামথিং।
4 লাখ টাকা। মানে এই 4 লাখ টাকার ভিতরে আপনি চারটা মেশিন দিয়ে দিবেন।
এই হ্যাঁ হ্যাঁ, আমাদের 22 ইঞ্চি কাটার যেটা ঘন্টা আপনার 800 কেজি প্রোডাকশন দিবে।
আচ্ছা
একটা 22 ইঞ্চি কাটার থাকবে, একটা ছোট হাইড্রো থাকবে, একটা ওয়াশ মেশিন থাকবে, একটা সান মেশিন থাকবে।
আচ্ছা, মার্কেটে এটার প্রতিযোগিতা কিরকম ভাই বর্তমানে?
হ্যাঁ, প্রতিযোগিতা আছে, অবশ্যই আছে, কিন্তু ব্যবসা তো ইন্টারন্যাশনাল ব্যবসা।
অবশ্যই আছে। আচ্ছা
plastic recycling হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা ব্যবসা। এখানে আপনার ইসলামবাগ যেমন মোলাম, ওরা নগদ টাকায় কিনতেছে।
আচ্ছা,
আবার যারা পেইড যারা কুল ওয়াশ করতেছে, তারা হট ওয়াশ আলার দিতেছে, হট ওয়াশ আলারা আবার হচ্ছে এলসি করতেছে। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বাজার।
ইন্টারন্যাশনাল।
এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যারাই করতে চাবে যে মাল কালেক্ট করতে পারবে কিনা।
মাল কালেক্টটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
স্টক, যেটাকে স্টক বলে, যে স্টক
হ্যাঁ হ্যাঁ, মাল কালেক্ট করতে পারলে ব্যবসা আছে, আর যদি মাল কালেক্ট না করতে পারে তাহলে ব্যবসা নেই।
অনেকেই শুনছি যে আপনারা স্টক করে হাজার হাজার টন স্টক করে হচ্ছে বাইরে পাঠা দেয়, বাইরে পাঠা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এলসি করে। ওটা হচ্ছে হট ওয়াশ প্রজেক্ট। যেমন আমাদের এই যে রিসেন্টলি আপনার একটা প্রজেক্ট চলতেছে বালুকা, গতকালকে রান হয়েছে, এরা আবার ডাইরেক্ট এলসি করবে। যেমন এই যারা কুল ওয়াশ করবে, যেমন এই চারটা মেশিনটা শুরু করলো আপাতত, যারা জানেন না চারটা মেশিনটা শুরু করলো, ওরা কুল ওয়াশ প্রজেক্টের মালটা ওরা হট ওয়াশ ওয়ালারা কিনবে, তো ওরা আবার ওই প্রসেসিংটা করে ওরা এলসি করবে হট ওয়াশ প্লান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি মোটর আমার থেকে নেয়, মোটর একটা গ্যারান্টি পাবে। যেমন আপনার যদি নোয়াপুর থেকেও মোটর কিনে, মোটর কিন্তু গ্যারান্টি নেই, ঠিক আছে।
গ্যারান্টি নেই।
আমরা ওই ক্ষেত্রে আপনার তরফ থেকে আসলে মোটর একটা গ্যারান্টি দিয়ে দিব, যদি মোটর না জ্বলায়, যদি লোড না নেয় রিটার্ন দিব।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাইলেন যে যদি আপনারা এই ভিডিও দেখে যদি আসেন এখানে সরাসরি কারখানা চলে আসবেন ফ্যাক্টরিতে, আর সরাসরি এসে আপনারা মেশিন যদি অর্ডার দেন সেক্ষেত্রে আপনারা একটা পার্সেন্টেজ ছাড় পাবেন।
বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ
বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে শেখ নাসির ভাইয়ের কাছে যদি আসেন তো অবশ্যই আপনারা হচ্ছে এই মেশিনের চালন থেকে শুরু করে A to Z guideline, মার্কেটে মাল আপনারা কোন জায়গায় দিবেন, ঠিক আছে, মাল তৈরি করবেন, স্টক করবেন, যাদেরকে অধিক টাকা আছে তারা স্টক করতে পারবেন। আর যদি স্টক করতে নাই পারেন তাহলে আপনারা যদি 5-10 লাখ টাকা ইনভেস্ট করেন এই স্টকে, সেক্ষেত্রে মাল আপনাদের এলসি করাটা হচ্ছে আপনার বাংলাদেশের লোকাল মার্কেটে দেওয়ার জন্য শেখ নাসির ভাই আপনাদেরকে উপকার করবে, যতটুকু হেল্প করা দরকার সে আপনাদের করবে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
শেখ নাসির ভাইয়ের নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরো বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। অবশ্য আজকের মতন এই ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবসময় নতুন নতুন ব্যবসায় আইডিয়া নিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।